নমস্কার, Sundarban Diary তে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এখন সকাল 9টা বাজে, আর কিছুক্ষণ আগে আমাদের আপ্যায়নের সকল অতিথিরা জঙ্গল সফরের উদ্দেশ্যে বোটে উঠে গেছেন। আর এখন সকাল থেকে বাড়ির নানা রকম কাজকর্ম দৈনন্দিন যেটা থাকে সেটা তো রয়েছে, পাশাপাশি একটা না দুটো বড় বড় পার্সেল আছে যেটা পোস্ট অফিসে রয়েছে। তো পোস্টমাস্টার ফোন করেছিলেন পার্সেলগুলো নিয়ে আসার জন্য, গাড়ি নিয়ে যেতে হবে। আর এই পার্সেলগুলোতে কি আছে সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো, আর কারা পাঠিয়েছেন সেটাও আপনাদেরকে জানাবো। এটা একটা সামাজিক উদ্দেশ্যেই এই পার্সেলগুলো এসেছে। তো আমি এখন এখান থেকে স্কুটি নিয়ে দয়াপুর বাজার হয়ে যাব পোস্টমাস্টারের বাড়িতে এই পার্সেলগুলো আনতে। তারপরে সারাদিন কি হচ্ছে সবটাই আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। আশা রাখছি এই পর্বটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। সকালবেলা এই রাস্তার দুধারে যে সবজি গাছ লাগানো হয়েছে, যে বাগান লাগানো হয়েছে, এদিকে তাকালেও মনটা অনেকটা রিফ্রেশ হয়ে যায়। গোটা মাঠ ধান কাটা হয়ে গেছে, মাঠের সোনালি ফসল সব ঘরে উঠে গেছে। কিছুদিনের মধ্যে এই মাঠে সব চাষ হয়ে মুগ ডাল ছড়িয়ে দেওয়া হবে, আবার সবুজ হয়ে উঠবে। আর এই মিষ্টি সকাল শুরু হয়েছে, আস্তে আস্তে কাজের মধ্য দিয়ে শেষ হয়ে যাবে। তো এই ডিসেম্বর, জানুয়ারি মাস, নভেম্বর মাস, ফেব্রুয়ারি মাস, এগুলো সকালটা শুরু হয় আর কিভাবে যে শেষ হয়ে যায় বুঝতেই পারি না, কারণ অতিথিদের ভিড় থাকে আপ্যায়নে। আর এই সময়টা শীতকালে Sundarban এ বরাবরই পর্যটকদের খুবই ভিড় থাকে। এখন সমস্ত হোটেলগুলোতে ব্যস্ততা, সমস্ত লাক্সারি বোটগুলোতে সেগুলোতেও ব্যস্ততা, সব গেস্টদেরকে নিয়ে জঙ্গলে যাওয়া, তাদের খাওয়া দাওয়ার জন্য বাজারহাট করা, তো এগুলো রয়েছে। আর যেহেতু এই আপ্যায়নটা আমরা গড়ে তুলেছি আপনাদের ভালোবাসায়, কাজেই শীতের সময় সেই ব্যস্ততার মধ্যে নিজেরাও জড়িয়ে পড়েছি। আর তার বাইরে আমাদের দৈনন্দিন যে ভিডিও তৈরি হয় সেটার ব্যস্ততা তো সারা বছরই থাকে, তার সঙ্গে নতুন করে শীতের সময় জুড়ে যায় এই পর্যটকদের নিয়ে যে ব্যস্ততাটা। তো যাই হোক, এভাবেই দিন চলবে। আর যে বয়সটায় আমি বা সুস্মিতা আমরা দাঁড়িয়ে রয়েছি, এটাই কাজের বয়স। কাজের প্রতি মনোসংযোগ দিতে হবে, মন দিয়ে নিজের কাজটা এগিয়ে নিয়ে যেতে হবে, এটাই লক্ষ্য।
তো আর এখানে একদম দেরি করব না, সোজা স্কুটিটা নিয়ে বেরিয়ে যাব। কি দিয়ে ভাত খাচ্ছ?
আলু ভাজা।
সকালবেলা আলু ভাজা দিয়ে রোদে বসে ভাত খাচ্ছে সৌরভ। তাহলে আমি আসি সোনামা, টাটা।
চলে যাচ্ছেন?
আমা মাগো,
গুড মর্নিং বলো। বলে এখন অনেক বেলা হয়ে গেছে, আমার চেপে চুপে রেখে দিয়েছে ঘরের মধ্যে।
ও ঠাকুরদা চলে যাচ্ছে, ঠাকুরদা চলে যাচ্ছে, ওইদিকে ওর নজর। এই ওইদিকে কারা আসছে, ওইদিকে কারা, ওইদিকে কারা?
ওই এইবার দেখো, এইবার ওইদিকে দেখবে।
ও যে এক পাল ছাগল চলে এসছে। হ্যাঁ আচ্ছা,
আমরা দুজনে এখনো খাইনি, দুটো খাবো, তুমি খেয়ে বেরোবে?
না আমি এসে খাবো, আমি বেরিয়ে যাচ্ছি, তোমরা থাকো বাড়ির দিকে, পার্সেলগুলো নিয়ে আসি, না হলে আর বেরোনোর সময় পাবো না।
ঠাকুরদা খেয়েছে, বাবু খেলো, সোনামাকে খাইয়েছে। হ্যাঁ যাও, আমার তো এখন অঢেল কাজ, কখন কি করবো, এসে কখন
কাজ থাকবে, কাজ নিয়েই বাঁচতে হবে, চলতে হবে। যেদিন কাজ থাকবে না সেদিন আমাদের আর প্রয়োজন থাকবে না।
থাকবো না।
আমি এখন পোস্ট অফিসে যাচ্ছি, তো সঙ্গে আরো কিছু জিনিসপত্র নিয়ে আসার আছে, বাজার টাজার সব মিলিয়ে মিশিয়ে কাজটা সেরে আসি। সৌরভ, বোনের ধারে থাকো, হ্যাঁ?
হুম।
মা কাজ করবে কিন্তু, বোনকে দেখে রাখবে।
টাটা। এখানে জাহাজগুলো ছিল সকালবেলা, এখন সব চলে গেছে।
প্রথমে দয়াপুর বাজারে গেছিলাম, ওখান থেকে দুপুরে খাওয়ার জন্য একটু মাছ নিলাম, আর কিছুই নেওয়া হয়নি। কি কি নিতে বলেছিল সে অনেক আগে বলেছিল, মনেও নেই, কালকে রাত্রে বলেছিল, তো সেগুলো পরে নিয়ে যাব, আবার আসবো বাজারে। আর বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছি পোস্টমাস্টারের যে বাড়ি, সেখান থেকেই মূলত অফিসের কাজকর্মগুলো হয়, তো সেখানে চলে এসেছি। আর এই বড় বড় দুটো পার্সেল, এই পার্সেলগুলো এখন কিভাবে নিয়ে যাব বুঝতে পারছি না, কারণ স্কুটির সামনে যে ফাঁকা জায়গাটা থাকে সেই জায়গাতে বসানো যাচ্ছে না, যদিও ডিকির মধ্যে দড়ি রাখা থাকে সব সময়, তো কোন ধারে বাঁধবো তাও বুঝতে পারছি না। একজন সঙ্গে থাকলে ধরে টরে নেওয়ার পক্ষে সুবিধা হতো।
আর এই পার্সেলটা তো যথেষ্ট বড় এবং ভারী, আর এটাও মোটামুটি ভারী, কিন্তু কোনোটাই এই ফাঁকের মধ্যে বসাতে পারছি না। এখন দড়ি বার করতে হবে। আপাতত দুটো পার্সেল এইভাবে পেছন দিকে দড়ি দিয়ে বেঁধে নিয়েছি। এখন কতটা কি যাবে বুঝতে পারছি না, আস্তে আস্তে চালিয়ে নিয়ে যেতে হবে। এখন বিনা পানি দিয়ে যাব না দয়াপুর বাজার দিয়ে যাব তাই ভাবছি। গাড়ি চালিয়ে মোটে আসা যাচ্ছে না, গোটা সিটটা জুড়ে পুরো ওই পার্সেলের কার্টুন বসানো আর বাঁধা। এবারে এমন ডোঙা মেরে বসতে হচ্ছে, বসাও যাচ্ছে না ঠিক করে, গাড়ি চালানোও যাচ্ছে না। রাস্তা তো খারাপ, নদী রাস্তায়। সেই যে আমাদের বাঁশতলা রয়েছে বিনাপানির থেকে আপ্যায়নের দিকে যেতে, সেই বাঁশতলার যে মাচাতে বসলাম আর ওটা ওখানে দাঁড় করিয়েছি। হাত ব্যথা করছে আর কেমন একটা অস্বস্তি হচ্ছে। তো এইটুখানি নিয়ে পৌঁছাতে পারলেই হলো। এখন এখানে একটুখানি বসে নিচ্ছি, একটু হাত পা ছাড়িয়ে নিচ্ছি। গাড়ি আর ঘোরাবো না বলে আর বাজারের পথ দিয়ে আসিনি, সোজা বিনা পানির দিকে চলে এসেছি আর এই পথ দিয়েই যাচ্ছি।
রাস্তার দিকে একটু আসলাম, ও ফোন করলো, বললো পার্সেলগুলো নিয়ে যেতে খুব অসুবিধা হচ্ছে, কিন্তু রাস্তায় এসেও আমার কি করণীয়, কিছুই করতে পারবো না। এই দিক দিয়ে আসছে বললো, বিনা পানি হয়ে যাচ্ছি, খুব সমস্যা হচ্ছে গাড়িতে নিয়ে আসতে। আর যাওয়ার সময় তো এদিকে দয়াপুর দিয়ে গেল মনে হয়, পাশ দিয়ে। ওই যে দেখতে পেয়েছি, ফোন করতে করতে ওই এসে গেছে। বাবা পেছনে, হ্যাঁ দেবো তো, পিছনে বিরাট মোট। বাবা কেউ একজন আছে পেছনে নাকি বুঝতে পারছি না, কেউ আছে পেছনে না তো? বাবা রে বাবা,
কোনো অসুবিধা হচ্ছে না,
এমনি বেশ গুছিয়ে গাছিয়ে এ করা। এখন কি করে কি, আগে তো বাড়ি পর্যন্ত এসে গেছে, যখন বাড়ির সামনে আছে আপনি
আগে দাঁড়াই, বসা যাচ্ছে না, তাই এইভাবে বসা যায়, এটাও হয়ে গেছে।
দেখেছি।
এই দড়িটা আমি সবসময় রাখি সঙ্গে।
বাবা তো জানে না কি আছে এর মধ্যে, সে শুধু বলছে বৌমা কি আছে পার্সেল। আমার বললো তুমি পারবা না, পলাশ গাড়ি না নিয়ে আসলে পারবে না, এ মাথায় করেও সম্ভব না একবারে।
ভ্যানে যেমন দড়ি থাকে, আমি এরকম একটা দড়ি আগের দিন কিনেছি।
আমি তাই জিজ্ঞাসা করবো ভাবছি যে এই নতুন দড়ি তুমি কোথায় পেলে?
নতুন দড়ি পাওয়া যায়? নতুন দড়ি না কিনলে
না অনেক সময় কোনো কাজে।
পড়ে যাবে তো, উপরেরটা পড়ে যাবে, উপরেরটা নামিয়ে নাও আগে।
কে কোন ক্লাসে ভর্তি হয়েছো?
বল।
হ্যাঁ,
ফাইভে পড়তাম, এখন সিক্সে।
আর তুমি?
আমি
সব একই? তা এইটা উঠেছ? ও ভালো হয়েছে।
এক এক করে রেখে আসি।
যা ভাড়া আছে মোটামুটি। হ্যাঁ, এই মাথায় রাখবে তো? রাখো আপাতত। বাবু এবার কোন ক্লাস? 5 বলছো? বলতে পারছো? বাবুর তো কালকে হয়ে গেল ভর্তি।
তাহলে ফাইভ পর্যন্ত অসুবিধা হতো।
না না, ক্লাস 4-এ পরীক্ষা দিয়ে পাস, রেজাল্ট আউট হয়ে গেলেই 5 না। আর স্কুল শুরু হবে জানুয়ারি 2nd। চলো।
এইটা ভারী বেশি।
তবে ওটা বড় তো ভারী হবে না, আস্তে করে নাও। বাবু সাইকেল নিয়ে এক কাজ করো তো, ওই মাথায় সার্ফের গুঁড়ো প্যাকেটটা গিয়ে নিয়ে আসো তো, আমি সব কাছাকাছি করবো। যাও, সাইকেল নাড়াচাড়া করছো যখন এই কাজটা করো, যাও যাও। আমার ঠাকুরদা আবার বেরিয়েছে ডাবের খোঁজে, ডাব সব বিক্রি হয়ে গেছে। ওই মাথা থেকে পারলে একটা ডাব নিয়ে থাক গিয়ে, ওখানে থাক, দাটা সব ওখানে, এখানে এনেও লাভ নেই। আর দুটো তিনটে আছে, দড়িগুলো আবার গুছিয়ে রাখো। হ্যাঁ
পার্সেল নিয়ে বাড়ি আসার পরে অনেক কাজ মাঝখানে হয়ে গেছে, অনেকটা সময়ও কেটে গেছে, রান্না, খাওয়া দাওয়া, ডায়েরির আগের পার্টের কিছু অংশ শ্যুট, সব কিছুই হয়েছে। তো এখন তো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। আর ভিডিও শুরুতে বলেছিলাম যে বড় বড় পার্সেল রয়েছে, তো এই পার্সেলে কি আছে আমি নিজেও জানি না, আর এই পার্সেলটা এখন খুলবো না। কারা পাঠিয়েছেন আর এই পার্সেলে কি আছে সবটাই আপনাদেরকে দেখাবো, আমরা যখন দেখব আপনাদেরকে নিয়েই দেখাবো। তো এই পার্সেলে যা আছে এটুখানি বলে রাখি, এগুলো হচ্ছে কিছু মানুষের জন্য উপহার আছে, গ্রামের কিছু মানুষের জন্য। তো যারা এটা পাঠিয়েছেন তারা আসবেন আপ্যায়নে, তারা এলেই এই পার্সেল খোলা হবে এবং তাদের হাত দিয়েই মানুষের হাতে এগুলো তুলে দেওয়া হবে।
ঠাম্মা আসছে, ডাকছে, আমি এগিয়ে আনতে যাচ্ছি। এক্ষুনি খেলা করে আসলাম, ঠাম্মাও আসছে ওইদিকে।
হ্যাঁ
হয়তো যায়নি বাবা, আজও অনেক কিছু হাত বাড়িতে পৌঁছে গেলাম। এলাম সকাল সকাল, এই খায় দেরি। বোন রে, বোন কই গো, বোন কই, বোন কই, বোন টুকি কিরম ভাব, বিরাট ভার বলতে হবে। ওই জন্য আমি মাঝখানে অন্ধকারে মাথায় ফিরে নিলাম। তো অত কি বাবু আছে অনেক।
আমরা সবাই মশারির মধ্যে ঢুকে গেলাম, তা আবার বেরোলাম।
হে অনু,
কে আসছে? ওই ডাকটা কার ডাক? আমার ডাক। একাদিন মিসিং।
কোথায় ছিলাম? আমি বাপের বাড়ি গেলাম, বাড়ি গেলাম, কত জায়গায় গেলাম। তুমি কি করছো?
হ্যাঁ, এক্ষুনি এক্ষুনি ভিডিও দেখলাম তুমি বাপের বাড়ি যাচ্ছ।
তুমি ভালো আছো? তুমি ভালো আছো? হ্যাঁ, তা আমি তো আমার থাকার মতো না, না থাকলে হবে না।
তার মানে আমি মনে করছি তাহলে কালকে আসবে, বাপের বাড়ি এই যাচ্ছে মানে। তা তুমি যে এক্ষুনি ঢুকে যাবা।
আমি তো গেই বলেছি
ওর কাকা ওর ঠাকুরদার সঙ্গে বলেছিল যে মা যাবে ক্যানিং ট্রেনের টিকিট কাটি। তা যাই হোক, তবুও বাপের বাড়ি গেলে মিস হয়। আমি ভাবছি আজকের এই সন্ধে হয়ে গেছে, আর মনে হয় আসবে না।
না না, আমি না, এই এখন এই বাড়ির দিকে এই অবস্থা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ইয়ে শরীর খারাপ দিয়ে গেলাম না, আমার কোনো জায়গায় মন দাঁড়াচ্ছে।
হ্যাঁ,
ফাঁকা সময় আছে, বাবার বাড়িতে থাকবো কোন, যাবো কোন, আবার এদিকে একটু ফাঁকা হয়, সুস্থ হয়, তখন বাবার বাড়ি যাবো। ভালো আছো সোনা?
ভালো আছে। তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। চল আসি খাওয়ার পর।
কোন দিকে?
তাই বলবো না তুমি একটু দেখতে পারো, আমি বলতে পারবো না।
কেন?
তুই ব্যাগটা ঢুকিয়ে দিলি ঘরে, ওই ব্যাগ দেখলি
ওটা গাছের
হ্যাঁ, গাছের ব্যাগ না, ঘুরি খোলে সব।
ওই ব্যাগ বাইরে নিয়ে আয়, বাইরে নিয়ে আয়, ঘরের মধ্যে অন্ধকার।
অত ভার তুই বুঝতে পারতিস না, অত ভার তুই বুঝতে পারতিস না।
ও ব্যাগ ভর্তি খাবার না।
ব্যাগ
গাছটা কি গাছ?
গাছটা নোনা গাছ,
নোনা গাছ মানে আমি তো বুঝলাম না। এবো ঠাম্মার একটা চেয়ার দাও, আগে বসুক তারপরে দেখ। নোনা গাছ কিরাম সে কি হয়?
হ্যাঁ এরকম বড় বড় হয়, মিষ্টি ফল, আতা নোনা।
নোনা আমি জানি, আমি এই আজকেই ফার্স্ট টাইম নোনা শুনলাম।
তুই আগে বসো। কি দেখো দেখো এর অবস্থায় তুই ব্যাগ খুলে কি দেখবি?
হ্যাঁ এবার বের করো তোমার খাবার, দেখো।
না, মনে হয় এটা সিঙ্গাড়া জাতীয় কিছু একটা হতে পারে। আগের বার গিয়েছিল সিঙ্গাড়া এনেছিল।
হ্যাঁ হ্যাঁ,
গিট মারাতে।
আর কি আছে? হ্যাঁ পান সুপারি আছে, এইটাই মিষ্টি আছে, এইটাই
ওই তো দেখতে পাচ্ছি। তোর ঠাকুরদা শাগুন পায়নি বুঝলি তো,
ঘুমপুরি
ঘুমিয়ে ছিল, তারপরে উঠেছে এখন।
একটা মিষ্টি আছে। বাবু সরে যাও, অন্ধকার আছে। এটাই মিষ্টি। আর এইটা হচ্ছে ভাজা ভুজো অনেক কিছু ও ছোট ঠাকুরদা দিয়েছে সকলের জন্য ভাজা ভুজো
এটা গজা,
এইটা। আর এইটা হচ্ছে
এ গজা না সিঙ্গাড়া?
এই তো মামির বাবার বাড়ির কামরাঙা আনিয়েছে, তাই আবার আমার দেশে বলেছে এইগুলো হচ্ছে
আমি পরে খাচ্ছি, বুনুর সামনে ওইবার টপ টপ করে খালি হয়। বুনু দেখি কি করে।
এ আর একটা কই দেই বাবু অন্ধকার ছাড় দিন দেই এইগুলো।
বাবা বৈদ্য শাক বিদ্যাধর করতে আনতেছে।
দাঁড়াও, আর একটা জিনিস আছে সেইটা আমি কি করি, এই এই হচ্ছে নলেন গুড়ির পাটালি আর গুড়, খাজুরি গুড়।
গুড় কি ওটা কেনা না বাড়ি বানানো কিছু?
তুই পিঠে তো ও বাড়ির ধারে গাছ কাটতেছে, উপরে জাল দিচ্ছে, পিঠে করবে রাত্রি। আমি বলি না আমি তো থাকতে পারবো না পাগল। তা বলতেছে তাহলে তুমি খেজুরি গুড় নিয়ে যাও, নিয়ে বাড়ি গিয়ে পিঠে তুলে সকল খেয়ে নাও। তাই এই খেজুরি গুড় আর এই পাটালি, এই জন্যই তো এতটা ভাত
তা তো হবে।
ভাত।
মিস্টার খাবার কই?
ও ও খাবার আছে, এইতে মিষ্টি আছে, এই যে, হ্যাঁ এই যে মিষ্টি, এইটা হচ্ছে মিষ্টি।
মিষ্টিও খাবো। যাক ভালো হয়েছে, অনেক কিছু এসছে, আমরা সবাই খেতে পারবো। দাদু দিদিমার শরীর কেমন আছে দেখবি?
চাপিয়ে গুলে গেছে কেন তা কি জানি।
হ্যাঁ,
দাদু দিদিমার শরীর খুব একটা ভালো না, তবে মোটামুটি আছে। তবে আমার বাবা আর এখন মানুষ চিনতে পারতেন না, বাবার খুব অবস্থা।
চোখই দেখতে পাচ্ছে না,
হ্যাঁ, আর এমনিতে হাঁটা চলাও করতে।
চোখই দেখতে পাচ্ছে না, তাই জন্য চিনতে পারতেন না, না এমনি মানে কারোর আছে না,
আমি গেছি, আমি কথা বলতিস তাও বলতে তুমি কেরা?
মানে ওরা মন ভোলা মতন এরকম হয়ে গেছে না কি?
হ্যাঁ হ্যাঁ, ওর হাত এই একখান হাত পুড়ে গিয়ে এইতে ফুলে দিয়েছে, তো ভাত খাত দিয়েছে। আমি আবার হাত টাত বুলিয়ে দিলাম, দেখলাম। তো আমার বলতে তুমি কেটা? আমি বলতেছি কি আমি রোমা। তো বলতে ও বাসা তুমি কখন এইছো? বারবার যতক্ষণ ছিলাম তার 7-8 বার জিজ্ঞেস করি তুমি কখন এই? আমি বলতে আমি একটু আগে আসি, তার সত্ত্বেও আবার জিজ্ঞেস
তার মানে তোমার চোখই দেখার থেকে বড় কথা মাথার দিক থেকে একটু সমস্যা মনে হয়।
কি একটা কিছু একটা হচ্ছে তো, আর বয়স তো অনেকটা হয়েছে। এ রাত সিঙ্গাড়া মাছটা দাও আটটা খাইছো তাহলে ঠিক আছে।
আমি একটা খেয়েছি, ও আর কত খাবে?
এবার আর মার হচ্ছে,
মোর এখন খাওয়ার চাহিদা নেই বাবা কিছু।
মার এখন একটু মা ওই বলতেছে যে আমি হাঁটা চলা করতে পারছি না। মা ওরম আমি গিসটা বলতে তুমি কেরা? আমি বলতে আমি রোমা। তো ও গার ধারে না গেলে বুঝতে পারতেন। তা মা তবু একটু খড়খড় করে হাঁটতেছে, আমার পাঁচ পা হাঁটেছে, কিন্তু বাবা যেন বেশি।
ছেলেপিলেগুলো সব ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ সবাই ভালো আছে। বাচ্চা মেয়েটা যাওয়ার সঙ্গে সঙ্গে কোলে উঠে, আর বড়টা শুধু বৌদিমণি কি করতে, বৌদিমণি কি করতে।